আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিছুক্ষণ আগে এক ভাই ফোন করেছিলেন, তিনি জানতে চাইলেন যে তিনি কোনো এক মাধ্যমে কথা বলেছেন, তাদের দরকার হচ্ছে মূলত ডাবল এন্ট্রি ভিসা। তো সেই ডাবল এন্ট্রি ভিসা সচরাচর পাওয়া যাচ্ছে না, তো তিনি মেডিকেল ভিসা নিয়ে ভারতে যেতে চান। তো কোনো এক এজেন্সি নাকি তাকে বলেছে দুজনের 1 লাখ টাকার উপরে লাগবে, একদম ভিসা পাইয়ে দিবে তারা। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা কারা বলেছে, তো বললো একটা XYZ। আসলে যে ব্যক্তি ফোন দিয়েছে আমি তাকেও চিনি না। তো তিনি আমাকে বললো যে আপনি এই ভিডিওগুলো একটু চেক করেন, তাহলে বুঝতে পারবেন। তো সেখানে গেলে দেখলাম একজন ভদ্রলোক, তিনি সবাইকে উদাত্ত আহ্বান করছেন এবং তার রীতিমতো তার ভিডিওতে একটা মোবাইল নাম্বার শো করতেছে, যেটা কিনা ইউটিউবের পলিসি বহির্ভূত কাজ। সেখানে তিনি ওপেন বলতেছে যে মানে লেনদেন করার বিষয়, এবং যদি পেমেন্ট না পাওয়া মানে সরি মানে যদি ভিসা না দেয় তাহলে তিনি কোনো পেমেন্ট নেবেন না। বিষয়টা কিন্তু খুব জটিল। ইউরোপ আমেরিকান ভিসা হলে এই সমস্ত বিষয়গুলো বিশ্বাস করা যায়। ইন্ডিয়ান ভিসার জন্য পেমেন্ট মানে নো পেমেন্ট নো ভিসা, মানে নো ভিসা নো পেমেন্ট, বিষয়টা কি এটা আমি একটু জানতে আরো বেশি আগ্রহী হলাম। তো ওনার যে ডিমান্ড, মানে উনি টাকা নিবেন, মানে পেমেন্ট মানে ভিসা পেলেও নিবেন না পেলেও নিবেন, কিন্তু সামনে নিজেকে উপস্থাপন করেছে মানে এক্সপোজ করেছে অন্যভাবে, যাতে মানুষ আকৃষ্ট হয়ে তার কাছে ধরা দেয়। সাপোজ যদি 50 জন মানুষও তার কাছে মানে ধরা দেয়, উনি যে পলিসিতে চলতেছেন তাতে দেখা যাচ্ছে আপনার ভিসা হইলে তো আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা নেবে, না হলে দেখা যাচ্ছে আপনার কাছ থেকে ন্যূনতম হলো 10 থেকে 15 হাজার টাকা তিনি নেবেন। তার দাবি হচ্ছে প্রথমে একটা মোটা অঙ্কের জামানত দিতে হবে, তারপরে ভিসা হইলে তিনি সে মানে বাকি টাকা নেবেন, আর না হলে ওইটাও ফেরত দেবেন। ফেরত দিবেন তার বিশ্বাস কি, কোনো প্রমাণ মানে কোনো ডকুমেন্টস? তো বলে ভাই বিশ্বাস করেই আপনাকে কাজ করতে হবে। তো এই ধরনের এক প্রতারকের কিন্তু জন্ম হয়েছিল, যার বাসা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া। ওর নাম হচ্ছে মিল্টন বিশ্বাস। এই ব্যক্তি বহু মানুষের ক্ষতি করছে, ইভেন আমার অনেক দর্শকেরও সে অর্থ আত্মসাৎ করেছে, যার অনেক ভুক্তভোগী এখন আমি নিজেও। তো এই সমস্ত প্রতারকদের প্রতারণায় আপনারা পা দিবেন না। দেখেন, ভারতের ভিসা যদি আপনার জন্য খুব এমার্জেন্সি হয়ে যায়, আমার একটাই দেখিয়ে দেওয়া পথ, এই পথ আপনি অনুসরণ করেন, আপনি ভিসা পাবেন। একবার করেন, দুইবার করেন, তিনবার করেন, চারবার করেন, আপনার ভিসা যদি দরকার হয়, এমার্জেন্সি হয়, আপনি আবেদন করতেই থাকেন, আপনাকে ভিসা দিবে ভারত।
আপনার এমার্জেন্সিনেস এটা দেখে আপনাকে ভারত ভিসা দিবে। এখন এটা কিভাবে দিবে ভাই, আমি আমার ইতিপূর্বের ভিডিওগুলোতে বারবার বলেছি, আপনি ভিসা পাবেন, আপনি ওপেন হাউসে আবেদন করেন। ইভেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু ব্রিফ করে দিয়েছে যে আপনার ভিসা যদি খুব জরুরি হয়ে থাকে তাহলে ভাই আপনি ওপেন হাউসে আবেদন করেন। তারা এটাও বলে দিয়েছে যে তাদের যে high commission, Dhaka high commission, সেখানে 1 নাম্বার গেটে গিয়ে আপনি আপনার কাগজপত্র জমা দিয়ে আসবেন অপেক্ষারত প্রহরীর কাছে। সেখানে যিনি ডিউটিরত আছেন সে প্রহরীর হাতে আপনি আপনার সমস্ত কাগজগুলো দিয়ে আসবেন। কি কি কাগজ দিবেন, ভিসা করতে যা যা কাগজ লাগে আপনি সবই দিবেন, একদম স্ক্যান ফাইল দিবেন, পুরো প্রিন্ট করে। আপনি একটা দরখাস্ত লিখে দিবেন এবং দরখাস্তে আপনি এটা উল্লেখ করবেন যে কি কারণে আপনার ভিসাটা এমার্জেন্সি। আপনার ডাবল এন্ট্রি ভিসা আপনি পাবেন, আমি আবারও বলছি, আপনি ডাবল এন্ট্রি ভিসা আপনি পাবেন। তবে সম্প্রতি সময় লক্ষ্য করা যাচ্ছে এই যে ওপেন হাউস, এই ওপেন হাউসটাকে কেন্দ্র করেও কিছু অসৎ মানুষ প্রচণ্ড রকম মানে অসহায় মানুষদেরকে বুলিং করছে। এটা সত্যি কাম্য নয়। তো ভিসার পিছনে, ভারতের ভিসার পিছনে লাখ টাকা খরচ করার আগে কয়েক হাজার টাকা খরচ করে আপনি একটু ঢাকা আসুন, অথবা আপনি যদি রাজশাহী মানে উত্তরবঙ্গে থাকেন আপনি রাজশাহীতে আসুন, অথবা সিলেট, চিটাগাংয়ে আপাতত হবে না, এই তিনটা জায়গাতে আপনি আপনার ফাইলটা জমা দেন। যদি আপনি মানে ওভার কনফিডেন্সের সাথে করতে চান, আপনি সরাসরি ঢাকা আসেন, আপনি আপনার কাগজপত্র জমা দেন। উপরওয়ালা যদি চাই, তাদের দৃষ্টিতে যদি পড়ে, তারাই আপনাকে ফোন দিয়ে বলে দেবে আপনার স্লট কনফার্ম, আপনি অমুক আইভ্যাক সেন্টারে গিয়ে আপনি এটা জমা দিয়ে আসেন। ভাই এইটাই হচ্ছে সবচাইতে নিখুঁত পদ্ধতি ভিসা পাওয়ার। এছাড়া নো ভিসা নো ফিস এই ধরনের প্রোপাগান্ডার মধ্যে মোটেও যাবেন না। আবারও বলছি, জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, অর্থ আপনার, সুতরাং অর্থনৈতিক ক্ষতি বা লাভ সেটাও আপনার।